নমস্কার, আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর গাছ নিয়ে আলোচনা করছি। এই গাছটা আপনারা কি কেউ দেখেছেন? গাছটাকে দেখুন, এই গাছটা যার বা যাদের বাড়িতে রয়েছে অথবা আপনার বাড়িতে যদি নাও থাকে, আপনি যদি কোথাও থেকে জোগাড় করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে পুরো শান্তি এনে দেবে এই গাছটি। এবার কথা হচ্ছে যে গাছটি কি কি করে শান্তি আনবে। যারা অল্প বয়সী দম্পতি রয়েছেন তাদের ছোট ছোট বাচ্চা তো রয়েছে, সে বাচ্চাগুলো করে কি, পড়তে বসতে বলবেন পড়তে বসবে না, চেঁচামেচি লাফালাফি ঝাপাঝাপি, কথা শুনছে না, শান্ত থাকছে না। তো বাবা মারা তো ভীষণ চিন্তিত, কি করা যায়, পড়াশোনা করছে না। 10-12 বছরের বাচ্চারাও তাই, তাদের মন চঞ্চল, তারা পড়তে বসছে না, পড়তে বসে তার মন পড়ার দিকে যাচ্ছে না, চলে যাচ্ছে মোবাইলের দিকে। আগে তো সব কার্টুন দেখতো, এখন মোবাইল দেখে। তো এইভাবে বাচ্চাগুলো সর্বক্ষণ কিছু না কিছু কাজে ছটপট ছটপট করে, তার সাথে সাথে বাবা মায়ের মাথাও ছটপট করে যে কি করব, কি করলে পরে এই বাচ্চাকে আমি ঠিকঠাক রাখতে পারবো, অর্থাৎ তার পড়াশোনাটা ঠিকঠাক চলবে, বা তাদের গানে বা নাচে বা আঁকাতে যেখানেই তাকে রাখা হোক, অর্থাৎ শেখার জন্য পাঠানো হোক, তো সেই জায়গাটায় ঠিকঠাক মতো তারা কৃতকার্য হবে, তাদের কাজটা ঠিকঠাক মতো করবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি, সব মোবাইলের দিকে চলে যায়, হঠাৎ মোবাইলের দিকে চলে যাবে, বা 10-12 বছরের যেসব ছেলে মেয়েরা রয়েছে তাদের মাথাটা কিন্তু এখন একটু অন্য দিকে চলে যায়, অর্থাৎ প্রেম ভালোবাসার দিকে কিন্তু অনেক ছেলে মেয়েদের মাথাও চলে যায়। তো সেই সকল বাবা মায়েদের জন্য এই গাছটা হচ্ছে শান্তিদায়ক। এই গাছটাকে জোগাড় করবেন যেভাবে হোক, আপনি খুঁজুন, দেখবেন আশেপাশে এদিক ওদিক কোথাও ভালো করে দেখে নিন এই ধরনের ফুলগুলো ফোটে। তো আশেপাশে আপনার বাড়ির আশেপাশে কোথাও না কোথাও আপনি পাবেনই, আপনার বাড়িতে না থাকলেও। এর যে শেকড়টা হয় সেটা গুল্ম টাইপের, এরকম এক গুচ্ছ টাইপের। তো সেই শিকড়টা ভীষণ কার্যকরী। এবার বলি কেন বাচ্চাগুলো এরকম করে। বাচ্চাগুলোর চন্দ্রটা দেখুন, জন্মছকে চন্দ্রটা কোনোভাবে পীড়িত রয়েছে, রাহুযুক্ত রয়েছে, নিচস্থ রয়েছে, শনিযুক্ত রয়েছে, নানাভাবে চন্দ্রটা পীড়িত রয়েছে। তো সেই কারণে বাচ্চাগুলো এত ছটপট ছটপট করে, তার সাথে সাথে বাচ্চাগুলোর বাবা মায়ের মাথাও ছটপট করে। তো এটাকে বলে হচ্ছে খিরিকা গাছ। এটা আপনি পেয়ে যাবেন যে কোনো মূলের দোকানে, এটা আপনি পেয়ে যাবেন। অথবা আপনি যদি মূলের দোকান নাও খুঁজতে চান, আপনার বাড়ির আশেপাশে দেখবেন রাস্তাতেও হয়ে থাকে, আবার অনেকের বাড়িতে দেখবেন ফুলের টবেও হয়ে থাকছে, মাটিতেও হয়ে থাকছে। এটা তুলে নিয়ে এই শেকড়গুলোকে ভালো করে পরিষ্কার করে নিন। করে নিয়ে সেটাকে সাদা সুতো দিয়ে, ক্রোচেটের সুতো পাওয়া যায় জানেন, সেই সুতো দিয়ে ভালো করে বাঁধুন, বেঁধে আপনার বাচ্চার হাতে বেঁধে দিন। বশীকরণের মতো কাজ করবে। আপনি যা বলবেন তাই শুনবে আপনার বাচ্চা, অত লাফালাফি ঝাপাঝাপি করবে না, পড়াশোনায় অবশ্যই মন দেবে, যেটা বলবেন সেটাই শুনবে। তো সেই কারণেই বললাম যে বাবা মায়ের শান্তিদায়ক গাছ হচ্ছে এই গাছটির নাম হচ্ছে খিরিকা গাছ। চন্দ্র পীড়িত থাকলে তখন তাকে দেওয়া হয় মুক্ত বা শাঁখের আংটি অথবা এই খিরিকা মূল। এই খিরিকা মূল যে কোনো বাচ্চাকে যদি আপনি পড়াতে পারেন, তাহলে বাবা মা যাভাবে বলবে সেইভাবেই সেই বাচ্চা কিন্তু চলবে। তাই খুব চটপট জোগাড় করে নিন এই গাছটি আর শিকড়টি আপনার বাচ্চার হাতে পরিয়ে দিন। মেয়ে হলে বাম হাতে আর ছেলে হলে ডান হাতে। কবে পড়াবেন? সোমবার।